হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। সঞ্চিতা পিহু চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত অ্যান্ড welcome. তো দেখো, আমরা সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তার আগে আমরা সকালবেলার ব্রেকফাস্টটা করে নেব। এখানের ব্রেকফাস্টে কী কী আছে তোমাদেরকে দেখাই। এখানে আছে ব্রেড, বাটার, জ্যাম, লাসি, এখানে আছে জুস, তারপরে আছে স্যান্ডউইচ, এখানে আছে পরাঠা, এটা আছে আলুর দম, তারপরে আছে ইডলি, আর এটা সাম্বার, তারপরে আছে রায়তা, আর এখানে আছে ফ্রুট, আর এখানে জিরা জল, তারপরে আছে এখানে পোলাও, এগ বেকড পটেটো, বয়েল ডিম, আর এখানে আছে সিমুই ছিল, আর এখানে আছে কফি। তো আমরা মোটামুটি মা আর আমি এখানে মিলে ব্রেকফাস্টটা করে নিয়েছি সকালবেলা। মোটামুটি সব খাবারগুলো খুব টেস্টি বানিয়েছিল, আর মোটামুটি সব খাবার অল্প অল্প করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে মা আর আমি একটুখানি রিসেপশন হলে বসেছিলাম, কারণ ওরা সবাই আসছিল বলে। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পিকচারও তুলছিলাম। তারপরে আমরা চলে গেলাম উদয়পুর বিচে। তো দেখো, উদয়পুরের বিচে যখন পৌঁছাই তখন এত রোদ ওখানে, মানে রোদে মানে কি বলবো, মুখ ফুক পুরো পুড়ে যাচ্ছিলো রোদে। চশমা পরে আছি তাতেও এত রোদ লাগছিল। আর আমার মামা তো রোদেতেও এত ভালো লাগছে ওর বিচেতে গিয়ে, এ খালি বলছে যে জলের মধ্যে যাবে। দেখো, তারপরে আমরা সমুদ্রের ধারে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 2টো 3টে অবধি বসেছিলাম। তারপরে আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম, কারণ আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল। তো দেখো পিহু কীভাবে এনজয় করছে, তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে ভিডিও। আসো, চলে আসো। দাঁড়াও, এইদিকে দেখো, এইদিকে দেখো, মাম্মাকে দেখো, আস্তে মাম্মাকে দেখো, তুমি দেখোই না মাম্মাকে। দেখ মামা জামা ভিজে যাবে।
তারপরে আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। ফিরে তারপরে লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে ওই 5টার সময় করে বেরিয়ে গিয়েছিলাম এখানে যে দীঘায় ফিশ অ্যাকোরিয়ামটা আছে সেখানে, কারণ ওখানে একটুখানি আমাদের কাজ ছিল আর পিহুকে দেখাবো বলেও নিয়ে গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে ভেতরটা কতটা দেখাতে পারবো জানি না, তো চলো তোমাকে দেখাচ্ছি। এই যে ভিতরে ঢুকতেই তোমার দেখে এখানে ছিল একটা কোনো প্রাণীর একটা কঙ্কাল, হাড় কঙ্কাল। তারপর এখানে ভিতরে ঢুকতেই আমাদেরকে বলেছিল যে ফোন অ্যালাউ না। তো তবুও আমি ফোনটা নিয়ে যতটা পেরেছি ঢুকেছি, বাট ওখানে ফোন নিয়ে একদমই বারণ করছিল যে, তবুও আমি এইগুলো ক্যাপচার করতে পেরেছি, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। বড় বড় শঙ্খ, ঝিনুক ছিল, তারপরে ওখানে নানা রকমের যে সামুদ্রিক ফিশগুলো হয় সেগুলো ছিল। ওগুলো দেখে তারপরে আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট করে সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম আবার বাড়ি যাবার উদ্দেশ্যে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা বাড়ি যাবার জন্যই বেরিয়ে গিয়েছিলাম, বাট আমরা বাড়ি যাইনি, আমরা চলে গিয়েছিলাম তাজপুরে। ওয়েদারটা এত ভালো ছিল আর বাড়ি যেতে ইচ্ছা করছিল না। তারপর ভাবলাম একটা দিন আমরা তাজপুরে কাটিয়েই চলে যাব। তো সেই জন্য আমরা তাজপুরে চলে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা তোমাদেরকে পরে ব্লগে দেখাবো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মামা চলো।